যারা 800 বছর পূর্বে খাজা বাবার বসানো উটগুলিকেও উঠাতে পারেনি, আজ আবারও তাদের বংশধর খাজা বাবার দরগাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, যেমনটা কিনা আপনারা সকলেই অবগত রয়েছেন যে হজরত khwaja garib nawaz রাদিয়াল্লাহু আনহুর দরগা আজমির শরীফে 800 বছর ধরে মজুদ রয়েছে। তিনি আল্লাহ তাআলার এমন একজন ওলি যার মাজার মোবারকে কোনো ধর্ম বা মোজাহাবের কোনো ধরনের বাধা নেই। অর্থাৎ তিনার দরবারে হাজিরি দেওয়ার জন্য শুধুমাত্র মুসলমানেরাই আসে না, বরং হিন্দু, খ্রিস্টান এবং শিখ ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকজন তিনার দরবারে হাজিরি দেওয়ার জন্য উপস্থিত হয় এবং নিজের নিজের মান্তি পূরণ করে। শুধু এটাই না, বরং ভারতবর্ষের যতগুলি প্রধানমন্ত্রী হয়েছে, পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত যতগুলি প্রধানমন্ত্রী হয়েছে, তারা সকলেই হজরতে খাজা গরিবে নওয়াজ রাহমাতুল্লাহ আলী এর দরবারে চাদর পাঠিয়েছে। এর অর্থ হলো এটি যে হজরত খাজা গরিবে নওয়াজ হিন্দু মুসলমান সকলেরই সমস্যাকে সমাধান করে দেন। এই জন্য বর্তমানে তিনার মাজার শরীফে মুসলমানদের থেকেও বেশি হিন্দুদের বিশ্বাস রয়েছে। এই জন্য তারা নিজের দুঃখ কষ্ট নিয়ে তিনার দরবারে গিয়ে উপস্থিত হয়, আর মুহূর্তের মধ্যেই তিনি তাদের পেরেশানিকে দূরও করে দেন। কিন্তু আজ কিছু ধর্মবিদ্বেষী লোকেদের জন্য আজমির দরগাকে নিয়ে এমন এমন কথা প্রচার করানো হচ্ছে, যেটিতে এই কথাটি দাবি করা হচ্ছে যে হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীর দরগাতে পূর্বে একটি শিব মন্দির ছিল, অর্থাৎ ajmer sharif দরগাটি কোনো একটি মন্দিরকে ভেঙে বানানো হয়েছে। বন্ধুরা, এখন শুধুমাত্র এটির দাবি করা হচ্ছে না, বরং তার সঙ্গে সঙ্গে এটির জন্য কোর্টে একটি এপিলও পেশ করা হয়েছে। সেই আবেদনে এটি বলা হয়েছে যে এখন যেখানে হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীর মাজার অবস্থিত, সেই জায়গাটিতে পূর্বে মহাদেবের মন্দির ছিল আর সেখানে শিবলিঙ্গ রয়েছে। এই জন্য আজমির দরগার তদন্ত করা হোক, তারপরে এই দরগাটি সরিয়ে এখানে একটি হিন্দু মন্দির তৈরি করা হোক এবং আমাদেরকে এখানে পূজা করার অনুমতি দেওয়া হোক, এমনটাই এই আবেদনে দাবি করা হয়েছে। আজ আমরা আপনাদেরকে এমনই একটি হিন্দু ব্যক্তির ঘটনা বলতে চলেছি, যে ব্যক্তিটি একবার গোপনে হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীকে হত্যা করার জন্য তিনার দরবারে গিয়ে উপস্থিত হয়েছিল। আর যখন তিনার উপর আক্রমণ করার চেষ্টা করেছিল তখন তার সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি আপনিও খাজা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, যাতে করে ভারত সরকারও এটি জানতে পেরে যায় যে পৃথিবীতে খাজা বাবার কতগুলি ভক্ত আছে।
বন্ধুরা, সিরাতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী বইয়ে এই ঘটনাটি বর্ণিত রয়েছে। একদা একজন হিন্দু ব্যক্তি হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীকে আক্রমণ করার জন্য তিনার দরবারে এসে উপস্থিত হলো। দরবারে উপস্থিত হয়ে হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীকে বলতে লাগলো, হুজুর, আমি অনেক দূর থেকে আপনার এখানে এসে উপস্থিত হয়েছি। আমি অনেক দিন ধরে আপনার কদমবস্তি করতে চাচ্ছিলাম, অর্থাৎ আপনার পা চুম্বন করতে চাচ্ছিলাম। আল্লাহ তাআলার অনেক অনেক শুকরিয়া, আজ আমি এই সৌভাগ্য পেয়ে গিয়েছি। বন্ধুরা, এখানে আপনারা খাজা বাবার কেরামতি দেখুন। যখনই সেই ব্যক্তিটি তেনার দরবারে এসে উপস্থিত হলো, তো তাকে দেখা মাত্রই হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলী তার অন্তরের খবর জেনে গিয়েছিলেন যে এই ব্যক্তিটি কি উদ্দেশ্য নিয়ে তিনার দরবারে এসে উপস্থিত হয়েছে। এই জন্য খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলী তার এই কথা শুনে বলতে লাগলেন, এ ব্যক্তি, তুমি যে উদ্দেশ্যে আমার এখানে এসে উপস্থিত হয়েছ, তুমি তোমার সেই কাজটি করো। খাজা বাবার এই কথা শুনে সেই লোকটি অনেক ভীত সন্ত্রস্ত হলো যে সে ভয়ে কাঁপতে শুরু করলো। তারপরে সে মাটিতে পড়ে বিনয়ের সঙ্গে বলতে লাগলো, আপনাকে হত্যা করার জন্য আমাকে একজন পাঠিয়েছে এবং এর পরিবর্তে সে আমাকে কিছু পরিমাণে টাকা দিয়েছে, যদিও আমি আপনাকে হত্যা করতে চাচ্ছিলাম না। এতটুকুন বলার পরে সে তার কাছে থাকা ছুরিটি বার করলো আর তিনার সম্মুখে রেখে দিল। বন্ধুরা, এখানে আপনারা হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলীর করুণা দেখুন। তিনি সেই হামলাকারীকে বললেন, এ ব্যক্তি, তুমি কারো নাম নিও না, না তুমি কারো রহস্য আমার সম্মুখে প্রকাশ করো। যখনই সেই লোকটি এই কথাটি শুনতে পেল, তো সঙ্গে সঙ্গে সে তার মাথা তিনার কদম মোবারকে রেখে দিল। ইয়া হুজুর খাজা গরিবে নওয়াজ, আমি শাস্তির যোগ্য। হুজুর, আপনি লোকজনদেরকে হুকুম দিন যাতে করে তারা আমাকে হত্যা করে ফেলে। হুজুর খাজা গরিবে নওয়াজ বললেন, এ আল্লাহর বান্দা, আমাদের কাজ হলো এটি যে কেউ যদি আমাদেরকে আঘাত করার জন্য আসে তো তবুও আমরা তার দিকে ভালোবাসার প্রদর্শন করি। যাই হোক, তুমি তো নিজে নিজে আমাকে মারতে আসোনি। এই কথাটি শোনা মাত্রই সে লোকটি বলতে লাগলো, হুজুর, আপনি আমাকে মাফ করে দিন এবং আমাকেও কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। এরপরে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী সেই লোকটিকে নিজের পা মুবারক থেকে তুললেন আর তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। এইভাবে সেই লোকটি খাজা বাবাকে হত্যা করতে এসে নিজেও মুসলমান হয়ে গেল। এরপরে তিনি তার জন্য দোয়াও করলেন। বলা হয়ে থাকে খাজা বাবার দোয়ার বরকতে সেই লোকটির অন্তর পবিত্র হয়ে গিয়েছিল এবং সে চিরকালের জন্য তিনার মুরিদ হয়ে গিয়েছিল। পরবর্তীতে সে তার জীবনে ৪৫ বার হজ পালন করেছিল এবং অবশেষে তিনি মক্কা শরীফেই ইন্তেকাল করেন। সুবহানাল্লাহ।
বন্ধুরা, এই শান মাকাম মার্তাবা হলো হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির। যদি কেউ তিনার দরবারে খারাপ উদ্দেশ্য নিয়েও উপস্থিত হতো, তাদেরকেও মালামাল করে দিতেন khaja baba। এভাবেই একবার বাদশাহ ঔরঙ্গজেব খাজা বাবার মাজার ভাঙার জন্য আজমির শরীফে গিয়ে উপস্থিত হয়েছিল। কিন্তু সেখানে যাওয়ার পরে বাদশাহ ঔরঙ্গজেবের সঙ্গে যা কিছুই ঘটেছিল শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, একদা বাদশাহ ঔরঙ্গজেব তার কাজী সাহেবকে বলল, আপনি বলেন যে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার একজন অনেক বড় অলি, কিন্তু আমি সেই কথাটি তখনই মানব যখন আমি তিনার দরবারে উপস্থিত হয়ে সালাম পেশ করব আর তিনি আমার সালামের উত্তর দিয়ে দেবেন। অর্থাৎ যদি মাজার শরীফ থেকে আমি আমার সালামের উত্তর পেয়ে যাই, তখনই আমি সম্পূর্ণরূপে মেনে নেব যে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার একজন অনেক বড় অলি। কিন্তু যদি আমি আমার সালামের উত্তর না পাই, তাহলে আমি আজমির শরীফ দরগাটি ভেঙে দেব। মাজাল্লাহ। এটি বলার পরে বাদশাহ ঔরঙ্গজেব সে তার কিছু সিপাহীকে সঙ্গে নিয়ে আজমির শরীফ দরগায় গিয়ে উপস্থিত হলো আর হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে প্রবেশ করল। বাদশাহ ঔরঙ্গজেব সেখানে গিয়ে দেখলেন যে তিনার মাজার শরীফে একজন অন্ধ লোক দাঁড়িয়ে আছে এবং সে অঝোর নয়নে কান্না করছে। বাদশাহ ঔরঙ্গজেব তাকে দেখে জিজ্ঞাসা করলেন, এ ব্যক্তি, তোমার কি সমস্যা রয়েছে? তুমি এই মাজার শরীফের সামনে এভাবে কেন কান্না করছো? এটি শুনে সেই অন্ধ ব্যক্তিটি বলল, হুজুর, আমার চোখগুলি অন্ধ। অনেক দিন ধরে এখানে এসে আমি দোয়া করছি যেন খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আল্লাহ তাআলা আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন, কিন্তু আজ পর্যন্ত আমি এর কোনো উপকার পাইনি। আজ পর্যন্ত আমার কোনো হাজিরি, আমার কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়নি। অন্ধ ব্যক্তির কথা শুনে বাদশাহ ঔরঙ্গজেব বললেন, এ ব্যক্তি, আমি এখন এই মাজার শরীফের ভিতরে সালাম পেশ করার জন্য প্রবেশ করছি। আমি মাজার শরীফ থেকে ফিরে আসার পূর্বেই যদি তোমার চোখের জ্যোতি ফিরে না আসে, তাহলে আমি জিয়ারত করে এসে তোমার গলাটি তলোয়ার দিয়ে কেটে ফেলব। এটি শোনা মাত্রই অন্ধ ব্যক্তিটি আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। এখন সে ভাবতে শুরু করলো যে এতক্ষণ পর্যন্ত তো শুধুমাত্র আমার চোখের জ্যোতিই ছিল না, কিন্তু এখন তো আমার গলার পালাও চলে আসলো, অর্থাৎ এখন তো আমাকে গলা কেটে মেরেও ফেলা হবে।
এই কথা ভেবেই সে লোকটি আরও বেশি চিৎকার করে করে কান্না করতে শুরু করলো আর খাজা বাবার দরবারে ফরিয়াদ করতে লাগলো। এইদিকে বাদশাহ ঔরঙ্গজেব খাজা বাবার দরবারে গিয়ে উপস্থিত হলো। মাজারের ভিতরে প্রবেশ করে সালাম পেশ করলো, কিন্তু মাজার শরীফের ভিতর থেকে সালামের কোনো উত্তর আসলো না। এইভাবে তিনি তিনবার খাজা বাবার দরবারে সালাম পেশ করলেন, কিন্তু তিনবার সালাম দেওয়ার পরেও তিনি মাজারের ভিতর থেকে কোনো ধরনের উত্তর পেলেন না। কিন্তু যখনই বাদশাহ ঔরঙ্গজেব চতুর্থবারের মতো সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, তো মাজার শরীফ থেকে উত্তর আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে মাজার শরীফের ভিতর থেকে আওয়াজ আসলো, এ ঔরঙ্গজেব, দ্বিতীয়বারে এমন জিদ কখনো করো না, কেননা তোমার এই জিদের জন্যই আমি সেই অন্ধ ব্যক্তিটির চোখের জ্যোতি নিয়ে আসার জন্য আর সে ইলাহিতে পৌঁছে গিয়েছিলাম। এই জন্য তোমার সালামের উত্তর দিতে আমার একটু সময় লেগে গেল। এখন বাদশাহ ঔরঙ্গজেব যখনই মাজার শরীফের ভিতর থেকে এই আওয়াজটি শুনতে পেল, যখনই সে খাজা বাবার এই কেরামতটি দেখতে পেল, তো সঙ্গে সঙ্গে হজরতে ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি তওবা করলেন এবং আজমির দরগা ভাঙার উদ্দেশ্য ত্যাগ করলেন এবং সেখানে তিনি মাথা নত করে খাজা বাবার কাছে মাপ চাইতে লাগলেন। তো বন্ধুরা, এই মর্তবা হলো আল্লাহর অলিগণদের। কিন্তু আজ কিছু অবুঝ লোকজন যারা না বুঝে শুনেই আল্লাহর এত বড় অলির সঙ্গে বেয়াদবি করার চেষ্টা করছে এবং তিনার মাজার শরীফকে নিয়ে প্রশ্ন তুলছে। বাদশাহ আকবরের বিবাহের অনেক দিন কেটে যাবার পরেও যখন তিনার সন্তান হচ্ছিল না, তো সে আজমির শরীফ দরগায় মান্যত করেছিল যে যদি আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে আমি পায়ে হেঁটে আগ্রা থেকে আজমির শরীফে যাব। তারপরে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির কেরামতিতে এক বছরের মধ্যেই বাদশাহ আকবরের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। এরপরে বাদশাহ আকবর পায়ে হেঁটে আগ্রা থেকে আজমির শরীফে আসেন আর আজমির শরীফে দর্শনার্থীদের খাবার রান্নার জন্য একটি অনেক বড় দেগ দান করেন। এরপরে 859 হিজরিতে দরগার যে মেন গেটটি রয়েছে সেটি মান্ডুর সুলতান নির্মাণ করেছিলেন। মাজার শরীফের গম্বুজের উপর যে কলসিগুলি রয়েছে সেগুলি রামপুরের সুলতান দান করেছিলেন। এছাড়াও আজমির শরীফের স্বর্ণ কলস বাদশাহ জাহাঙ্গীর বানিয়েছিলেন আর তার মেরামত রাজা জয়সিং করিয়েছিলেন।
বাদশাহ আকবর খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলীর দরগার জন্য 18টি গ্রামের রাজস্ব লিখে দিয়েছিলেন। এরপরে যখন ভারত ইংরেজদের অধীনে চলে আসে, সেই সময় এই দরগার জন্য একটি কমিটি তৈরি করা হয়েছিল, যার কাজ ছিল দরগাটির দেখাশোনা করা। এছাড়াও আজমির শরীফের যে বুলন্দ দরজাটি রয়েছে, এই দরজাটি 85 ফিট উঁচু, যেটি সেই সময় সেখানে অবস্থিত সমস্ত বিল্ডিংগুলির থেকে উঁচা ছিল। এই জন্য এটিকে বুলন্দ দরওয়াজা বা উঁচা দরজা বলা হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।